সুপ্রিয় শিক্ষার্থী সবাই খেয়াল করো, আজকে আরও একটি পর্বে তোমাদেরকে জানাই স্বাগত। দেখো আজকে আমরা বারো নম্বর পৃষ্ঠা থেকে সমাধান করবো, ঠিক আছে? বারো নম্বর পৃষ্ঠা এগুলো কিন্তু আমরা করে দিয়েছিলাম গত পর্বে। তোমরা যারা এখনো গত পর্বটা দেখোনি অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে অল্প নামে, সেখান থেকে দেখে নেবে। তো দেখো আজকে আমরা বলেছিলাম, গত পর্বে আমরা বলেছিলাম যে আজকের যে ক্লাসটা হতে চলেছে সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং একটা মানে ইম্পর্ট্যান্ট একটা খুবই গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও বা আজকের একটা ক্লাসটা। দেখো এখানে রয়েছে হিসাব সমীকরণ। প্রথম কথা হলো হিসাব সমীকরণটা কি, তো এটা জানার আগে আমাকে বিষয়টা একটু পড়তে হবে, ঠিক আছে? তো খেয়াল করো, বলা হয়েছে যে কোনো প্রতিষ্ঠানের একটি নির্দিষ্ট সময়ের মোট সম্পদের পরিমাণ মালিকানা সত্ত্ব ও বহির্গমনের সমান হবে। তাহলে মানে হিসাব সমীকরণটা হলো এমন একটা সমীকরণ যে একটা নির্দিষ্ট সময়ে আমাদের যে মালিকানা সত্ত্ব এবং যে দায়, মালিকানা সত্ত্ব এবং যে দায় সেটা সমান হবে আমাদের সম্পদ, ঠিক আছে? তো তোমাদের আরো একটি ব্যাপার আমি জানতে চাই যে দেখো খেয়াল করো, আমাকে তোমাদের ভিতরে একজন স্টুডেন্ট কমেন্ট করছে যে স্যার আমাদের নবম নম্বর পৃষ্ঠায় যে কাজটা রয়েছে এই কাজের উত্তরটা স্যার আমাদের খুবই দরকার, এটা দিলে খুবই উপকৃত হই। তো দেখো আমি আমি দেখে দিই এই যে কাজটা, ঠিক আছে? আমাকে একজন কমেন্ট করছে স্যার এই কাজটা আমাকে দিলে আমি খুবই উপকৃত হই। তো চলো আমরা এই কাজটার আজকে সমাধানটা আমি দিয়ে দিই, যেহেতু গত পর্বে আমি বলে দিয়েছিলাম মৌখিকভাবে, হয়তো তোমরা ভালোভাবে জিনিসটা বুঝতে পারোনি। আমি তোমাদেরকে একেবারে নোট আকারে জিনিসটা দিয়ে দিচ্ছি, তোমরা সবাই লক্ষ্য করো। তো দেখো নয় নম্বর পৃষ্ঠা যে কাজের যে উত্তর সেটা কাজ ছিল প্রত্যেক লেনদেন ঘটনা, কিন্তু প্রত্যেক ঘটনা লেনদেন নয়, এটা ব্যাখ্যা করার কথা। তো আমি এখানে উত্তর হিসেবে দিয়েছি, খেয়াল করো যে প্রত্যেক লেনদেন ঘটনা কিন্তু প্রত্যেক ঘটনা লেনদেন নয়, কথাটি যুক্তিযুক্ত নিচে ব্যাখ্যা করা হলো। তো দেখো লেনদেন বলতে এমন সকল ঘটনাকে বোঝানো হয় যে ঘটনাগুলো অর্থের অঙ্কের পরিমাপযোগ্য, দুটি পক্ষ বিদ্যমান, আর্থিক অবস্থার পরিবর্তন দৃশ্যমান এবং হিসাব সমীকরণের উপর প্রভাব বিস্তার করে। তবে লেনদেন কি সেটা আশা করি বুঝতে পারছি। নিচে একটি উদাহরণ দেওয়া হলো। দেখো রহিম তার ব্যবসায়ের জন্য দশ হাজার টাকা দিয়ে একটি টেবিল বা একটা চেয়ার ক্রয় করে, চেয়ার টেবিল ক্রয় করে, ঠিক আছে, ক্রয় করলো। দেখো বলা হয়েছে এখানে লক্ষ্য করলে দেখা যাবে রহিমের নগদ অর্থের পরিমাণ কমে যাচ্ছে। যখন সে চেয়ারটা ক্রয় করছে বা টেবিলটা ক্রয় করছে তখন কিন্তু তার দশ হাজার টাকা, তার কাছ থেকে দশ হাজার টাকা চলে গেছে, বিনিময়ে কিন্তু সে সে চেয়ার টেবিল পাইছে। তাহলে একদিক থেকে তার নগদ অর্থের পরিমাণ কিন্তু কমে গেছে, এটা কিন্তু আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে। এবার দেখো বলা হয়েছে একদিকে তার নগদ অর্থের পরিমাণ কমে যাচ্ছে, অন্যদিকে তার আসবাবপত্রের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। সে যখন চেয়ার টেবিল কিনছে সেটা কিন্তু আসবাবপত্র হিসেবে তার প্রতিষ্ঠানে এটা বৃদ্ধি পাইছে, পূর্বে যা ছিল তার থেকে আরো বৃদ্ধি পেল, ঠিক আছে। সুতরাং এটি লেনদেনের একটি ঘটনা, তার মানে এই লেনদেনটি আমি ঘটনা বলতে পারি। প্রতিটা ঘটনা ঠিক আছে? আবার যদি আমরা অন্যভাবে একটু বলি যে রহিম তার ব্যবসায়ের কার্যক্রম পরিচালনা করার জন্য একজন কর্মী নিয়োগ দিল দশ হাজার টাকা বেতনে। সে কিন্তু কর্মী নিয়োগ দিয়েছে, তাকে কিন্তু এখনো কোনো প্রকার বেতন প্রদান করে নাই। সুতরাং এখানে কিন্তু তার আর্থিক অবস্থার কোনো রকম পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না, ঠিক আছে? তাই বলা যায় এই লেনদেনটি মানে এই ঘটনাটি লেনদেন বলে আখ্যায়িত করা যাবে না। ওকে, আশা করি তোমাদের যে কোশ্চেনটা ছিল, যে ব্যাপারটা ছিল, তোমরা যেটা আমাকে কোশ্চেন করেছে স্যার নয় নম্বর পৃষ্ঠার উদাহরণটা যে কাজটা ছিল সেটা উত্তর আমাকে দিয়ে দেন, আশা করি তোমরা খুব সুন্দরভাবে এটা বুঝতে পারছো। তো চলো আমরা আজকে টপিকস যেটা ছিল সেটা আমরা ফিরে যাই। দেখো সমীকরণ, হিসাব সমীকরণ যেটা আমি বললাম যে হিসাব সমীকরণ হলো এমন একটা প্রক্রিয়া যেটা দ্বারা একটা প্রতিষ্ঠানের সম্পদ এবং সম্পদের সাথে দায় ও মালিকানা সত্ত্বকে সমান করা হয়, ঠিক আছে? দেখো যে সমীকরণের মাধ্যমে এই সততা বা সরি সমতা প্রমাণ করা হয় তাকেই মূলত হিসাব সমীকরণ বলা হয়। যেটা আমি একটু আগে বললাম যে একটা প্রতিষ্ঠানের সম্পদের সাথে দায় এবং মালিকানা সত্ত্ব সমান করা হয়, সমতাকরণ করা হয়, আর এটা যে প্রক্রিয়া করা হয় সেটাই মূলত হিসাব সমীকরণ। দেখো হিসাব শাস্ত্রবিদগণ হিসাব সমীকরণকে সম্পদ সমর্থন দায় যোগ মালিকানা সত্ত্ব হিসেবে আখ্যায়িত করে। যেমন মনে করো এটাকে আমরা সম্পদ বলি, অ্যাসেটস মানে হলো সম্পদ, লাইবিলিটিস মানে হলো দায়, আর অনার্স ইকুইটি মানে হলো মালিকানা সত্ত্ব, ঠিক আছে, মালিকানা সত্ত্ব। ওকে, দেখো বলছে এর উপাদানগুলো পরিবর্তনকারী ঘটনাকে লেনদেন বলে আখ্যায়িত করেছেন। অর্থাৎ সম্পদ, দায় ও মালিকানা সত্ত্বে পরিবর্তন আনয়নকারী ঘটনা লেনদেন হিসেবে গণ্য হবে। যেটা আমি তোমাদেরকে বলি যে আমাদের যদি সম্পদ কমে যায় বা বৃদ্ধি পায়, দায় কমে যায় বা বৃদ্ধি পায়, মালিকানা সত্ত্ব কমে যায় বা বৃদ্ধি পায়, মানে কোনো একটা যদি আমাদের পরিবর্তন হয় তাহলেই আমি কিন্তু সেটাকে একমাত্র লেনদেন বলে মানে গণ্য করতে পারি বা লেনদেন বলতে পারি, ঠিক আছে? তো দেখো এখানে হিসাব সমীকরণ দেওয়া রয়েছে, কি কি হিসাব সমীকরণ দেওয়া রয়েছে আমরা একটু খেয়াল করি। এখানে যে হিসাব সমীকরণটা দেওয়া রয়েছে বলা হয়েছে এ, এতে বলা হয় অ্যাসেটস, অ্যাসেটস মানে হলো অ্যাসেটস মানে হলো সম্পদ, এল, এলতে বলা হয় লাইবিলিটিস, লাইবিলিটিস মানে হলো দায়, আর সর্বশেষ অনার্স ইকুইটি, অনার্স ইকুইটি মানে হলো ও ও ই অনার্স ইকুইটি, আর এই অনার্স ইকুইটি মানে হলো মালিকানা সত্ত্ব। আশা করি এই ব্যাপারটা তুমি ক্লিয়ার হয়েছো তোমরা। তো দেখো আমার একটা প্রতিষ্ঠানের সম্পদ যতটুকু হবে ওই প্রতিষ্ঠানের দায় এবং মালিকানা সত্ত্ব ততটুকু হতে হবে, এটা কিন্তু অবশ্যই, ঠিক আছে, না হলে কিন্তু হবে না। এবার দেখো আমাদের এখানে বলা আছে সম্পদ, সম্পদ বলতে বোঝায় অর্থনৈতিক পরিসম্পদ যা কোনো ব্যবসায়ী মালিকানাধীন থাকে এবং যা মুনাফা অর্জনের কাজে ব্যবহৃত হয়ে থাকে। আমি একটু সিম্পলভাবে বলি, সম্পদ হলো এমন একটা জিনিস যেটা আমাদের অর্থনৈতিক সম্পদ হিসেবে গণ্য করা হয়, ঠিক আছে। আর এই জিনিসটা, এই সম্পদটা আমাদের ব্যবসায় মালিকানা হিসেবে বা মালিকের তথ্য বা মালিকের সবকিছু হিসেবে থাকে, এটা আমাদের মুনাফা অর্জন করতে সাহায্য করে বা ব্যবহৃত হয়। যেমন মনে করো তোমার, তুমি তোমার একটা প্রতিষ্ঠান রয়েছে, সেখানে তোমার প্রতিষ্ঠান দশ লাখ টাকা রয়েছে। এখন তুমি দশ লাখ টাকা যদি তোমার প্রতিষ্ঠানে ফেলায় রাখো তাহলে কি এখান থেকে কোনো টাকা তোমার ইনকাম হবে? হবে না। কিন্তু এই দশ লাখ টাকা যদি তুমি শেয়ার বাজারে বিনিয়োগ করো তাহলে কিন্তু সেখান থেকে তোমার ইনকাম হবে, আয় হবে, মুনাফা হবে। আবার যদি তুমি ব্যাংকে রাখো সেখান থেকে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ টাকা তুমি পাচ্ছ, ঠিক আছে? আমি আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। যেমন হিসেবে দেখা দেওয়া রয়েছে ব্যবসায় মালিকানাধীন আসবাবপত্র, দালান কোঠা, কলকাঞ্জা ইত্যাদি। এখন কথা স্যার আপনি তো নগদ টাকা দিয়ে দেখালেন, আসবাবপত্র বা দালান কোঠা এগুলো দিয়ে কিভাবে আমরা মুনাফা অর্জন করতে পারি? খেয়াল করো, একটা ব্যবসায়ের আমাদের মালিকানার অধীনে থাকে আসবাবপত্র থাকে, দালান কোঠা থাকে, কলকঞ্জা থাকে। সাপোজ মনে করো যদি কোনো প্রতিষ্ঠান দালান কোঠা টাইপের ব্যবসায়ী হয়, দালান কোঠা টাইপের ব্যবসায়ী, যেমন আমরা ঠিকাদারি প্রতিষ্ঠান তো অনেক নাম শুনছি, তারা অনেক প্রতিষ্ঠান তৈরি করে, অনেক বিল্ডিং তৈরি করে এবং অবশেষে সেটা কিন্তু শেষে এক পর্যায়ে বিক্রি করে দেয়, তাই না? তো মনে করো যে তুমি একটা বিল্ডিং তৈরি করছো, এটা তো এটা খরচ হয়েছে আমার একশো লক্ষ টাকা, এই বিল্ডিংটা তৈরি করতে আমার খরচ হয়েছে একশো লক্ষ টাকা। এখন তুমি এটা তৈরি করার পরে কিছুদিন পরে তুমি এটা বিক্রি করতে চাচ্ছ একশো পঞ্চাশ লক্ষ টাকা। তাহলে দেখো খরচ হয়েছে তোমার একশো লক্ষ টাকা, তুমি বিক্রি করতে চাও কত একশো পঞ্চাশ লক্ষ টাকা, তোমার মুনাফা হচ্ছে কত পঞ্চাশ লক্ষ টাকা। এটা হলো এক প্রকার হয়। এবার কলকঞ্জা, কলকঞ্জা কেমন? মনে করো তুমি একজন ব্যবসায়ী, তুমি বিভিন্ন প্রতিষ্ঠানের বিভিন্ন কলকঞ্জার ব্যবসা মানে ব্যবসা করে থাকো, মানে একটা প্রতিষ্ঠানে যেসব কলকঞ্জা বা যন্ত্রপাতি প্রয়োজন হয়ে থাকে সেইগুলো, সেই পণ্যগুলো তুমি ব্যবসা করে থাকো। এখন সেগুলো যদি তুমি অন্য প্রতিষ্ঠানের কাছে বিক্রি করো, তুমি কিনেছো একশো টাকা দিয়ে বা দশ টাকা দিয়ে, তুমি যদি সেটা বারো টাকায় বিক্রি করো তাহলে এখান থেকে কিন্তু দু টাকা লাভ থাকতেছে। এবার হলো, এবার হলো আসবাবপত্র। আসবাবপত্র কীভাবে আসতে পারে? যারা আসবাবপত্র ব্যবসায়ী, কাঠের ব্যবসায়ী, তারা কিন্তু এভাবে করতে পারে, ঠিক আছে? তারাও কিন্তু এইভাবে ঠিক একইভাবে তৈরি করে সেটা একটা মুনাফা ধার্য করে বিক্রি করতে পারে। এইবার কথা হলো এখানে যে ব্যাপারটা, যে ব্যবসায়ী মালিকানাধীন আসবাবপত্র, দালান কোঠা ইত্যাদি আমাদের সম্পদ হিসেবে ব্যবহৃত হয়ে কিভাবে এটা আমাদের মুনাফা অর্জন করতে সহায়তা করে, একটু ক্লিয়ার করে বলি। একটা প্রতিষ্ঠান যখন চালু হয় তখন কিন্তু সেখানে আমাদের এই যে আসবাবপত্রের প্রয়োজন হয়, একটা বিল্ডিং এর প্রয়োজন হয়, কিছু যন্ত্রপাতির প্রয়োজন হয়। আর এই সকল কিছু ব্যবহার করে যে পণ্যটা তৈরি করা হয় ওইটা বাজারজাত করানোর ফলে ওইটা বিক্রি করার পরে তারপরে কিন্তু আমরা কি পাই, প্রফিট পাই, মানে মুনাফা পাই। তাহলে আশা করি এই একটা উদাহরণ দিয়ে তোমরা এই তিনটা জিনিসের ক্লিয়ার কাট বুঝতে পেরেছো। এবার আসি দায়। দায় হচ্ছে ব্যবসার আর্থিক দায়বদ্ধতা, যা ব্যবসায়ের একটি নির্দিষ্ট সময় পরে অবশ্যই পরিশোধ করতে হবে। যেমন মনে করো তোমার ব্যবসার নাম হলো এম কোম্পানি, তোমার কোম্পানির নাম হলো এম কোম্পানি। তুমি কারো কাছ থেকে ধারে পণ্য ক্রয় করছো মনে করো একশো টাকার, ঠিক আছে? তো তোমাকে সেই ব্যক্তি বলেছে ঠিক আছে আপনি পণ্যটা নিয়ে যান, এখন টাকা দিতে হবে না, কিন্তু আপনি সাত দিন পরে আমার টাকাটা দিয়ে দিবেন। তাহলে দেখো এই টাকাটা কিন্তু সাত দিন পরে তোমাকে দিয়ে দিতে হবে, সুতরাং এটা তোমার দায়, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো।
এবার আসি এরপরে দেখো বলা হয়েছে অর্থাৎ ব্যবসার মোট সম্পদের ওপর তৃতীয় পক্ষের দাবি হচ্ছে দায়। একেবারে ক্লিয়ার করে দিলাম। মনে করো তুমি ওই একশো টাকা যখন তুমি ওটা পরিশোধ করতে পারবে না, তখন কিন্তু তোমার ব্যবসায়ের যে কোনো কিছুর বিনিময়ে হলেও ওই প্রতিষ্ঠান কিন্তু তোমার কাছ থেকে একশো টাকা আদায় করার একটা মানে অধিকার রাখে, ঠিক আছে? তাই আমরা এটাকে বলি যে ব্যবসায়ের তৃতীয় পক্ষ, ঠিক আছে? এবার দেখো মালিকানা সত্ত্ব, ব্যবসায়ের মোট সম্পদ থেকে তৃতীয় পক্ষের দাবি বাদ দিলে যা অবশিষ্ট থাকে তাই হচ্ছে মালিকানা সত্ত্ব। তৃতীয় পক্ষ কারা? যারা আমাদের কাছে টাকা পয়সা পাবে তারা। অর্থাৎ মোট সম্পদের উপর মালিকের যে দাবি তাই হচ্ছে মালিকানা সত্ত্ব। তোমরা যদি একটা উদাহরণ দিয়ে বোঝাতে চাই, মনে করো আমাদের এখানে মোট সম্পত্তি আছে একশো টাকা। এখন আমাদের ব্যয় বলো বা তৃতীয় পক্ষের দাবি বলো সবকিছু মিলিয়ে মনে করো আমার এখানে বিশ টাকা, ঠিক আছে, তৃতীয় পক্ষের দাবি। তো এখান থেকে যদি বাদ দিই থাকে কত? আশি টাকা। তাহলে এই আশি টাকাই মূলত আমাদের মালিকানা সত্ত্ব। অর্থাৎ এক মোট সম্পদ থেকে আমাদের সকল দায় দেনা সবকিছু পরিশোধ করে যেটুকু থাকবে সেটা। দেখো মালিকানা সত্ত্বকে প্রভাবিত করা চারটি উপাদান রয়েছে। কয়টি উপাদান? চারটি। তো চলো আমরা একটু দেখি কি কি। মালিকানা সত্ত্বের মধ্যে আমাদের চারটি উপাদান লক্ষ্য করা যায়। প্রথম দেখো, প্রথম যেটা রয়েছে মূলধন বিনিয়োগ, মূলধন বিনিয়োগ অথবা শুধুমাত্র মূলধন নামেও আমরা এটাকে আখ্যায়িত করতে পারি। দ্বিতীয়ত খেয়াল করো মালিক কর্তৃক উত্তোলন, মালিক কর্তৃক উত্তোলন অথবা এটাকে শুধুমাত্র উত্তোলন নামে আমরা আখ্যায়িত করতে পারি। তৃতীয়ত দেখো আয়, আয় তো আমরা বুঝি, কোনো কিছু বিক্রি করার ফলে আমাদের প্রতিষ্ঠানে যে টাকা পয়সাগুলো আছে সেগুলো আয়, কোনো সেবা প্রদান করার ফলে যে টাকাটা আছে সেটা আয়। এবার আসেন সর্বশেষ ব্যয়, খরচ, ঠিক আছে? কোনো কিছু কিনতে হলে বা কারো কাছে কোনো সেবা নিতে হলে যে টাকা পয়সাগুলো আমাদের দেওয়া হয় সেই ক্ষেত্রে সেটা হলো আমাদের মূলত ব্যয়। তাহলে আমরা শিখলাম কি যে মালিকানা সত্ত্বের মধ্যে আমরা চারটা জিনিস অন্তর্ভুক্ত। একটা হলো আমরা বলতে পারি মূলধন, একটা হলো উত্তোলন, একটা হলো আয়, আর একটা হলো ব্যয় বা খরচ। এবার আসি এটা যদি আমরা একটু বর্ধিতকরণ হিসেবে দেখি, ও ই কি বললাম, ও ই কে যদি একটু বৃহৎ আকারে দেখি, একটু ব্যাখ্যা স্বরূপ দেখি, তাহলে কি দেখতে পারি খেয়াল করো। দেখো এ মানে হলো সম্পদ, এল মানে হলো দায়, ঠিক আছে, আর এইটুকু মিলে হলো বলা হয় ও ই। ও ই তে কি কি রয়েছে দেখো, প্রথম আসি সিটা হলো ক্যাপিটাল, সিটা হলো কি ক্যাপিটাল, ক্যাপিটাল মানে হলো মূলধন, ঠিক আছে। এরপর আসি ডিতে, ডিতে হলো ড্রয়িং, ডিতে হলো কি ড্র, উইথড্র বলতে পারি বা ড্রয়িং বলতে পারি, ঠিক আছে। এই ড্রয়িং কিন্তু আঁকানো না, ড্র, ড্রয়িং, ঠিক আছে। এই ড্রয়িং মানে কিন্তু আঁকানো না, এই ড্রয়িং মানে কিন্তু উত্তোলন। তাহলে এই ড্রয়িং মানে হলো উত্তোলন। এবার যোগ দেখো, তারপর খেয়াল করো আরতে বলা হয় রেভিনিউ, রেভিনিউ মানে হলো আয়, আর দেখো ইতে বলা হয় এক্সপেন্সেস বা এক্সপেন্স মানে ব্যয়, ঠিক আছে। এবার খেয়াল করো যখন একটা প্রতিষ্ঠানের অনার্স ইকুইটি অথবা মালিকানা সত্ত্ব আমাকে নির্ণয় করা হয় তখন কি করা হয় আমি তোমাদেরকে বলি। তখন আমাদের যে কাজটা করা হয় খেয়াল করো, সি হলো ক্যাপিটাল, ক্যাপিটাল থেকে আমাদের উত্তোলনটা বাদ দিতে হয়। মনে করো একটা ব্যক্তি তার মূলধন হলো একশো টাকা, সে উত্তোলন করছে বিশ টাকা, আর তার একটা মাসে ইনকাম হয়েছে তিরিশ টাকা, আর তার খরচ হয়েছে দশ টাকা। এখন যদি আমরা এখানে মালিকানা সত্ত্ব একটু নির্ণয় করতে যাই তাহলে কি হবে খেয়াল করো, তার মূলধন কত ছিল একশো টাকা, তাহলে একশো বিয়োগ তার উত্তোলন কত বিশ টাকা বিয়োগ তারপর তার হলো আয় কত হয়েছে, আয় হয়েছে তিরিশ টাকা, তারপর কি বিয়োগ তার ব্যয় কত হয়েছে দশ টাকা। এখন এইটা ক্যালকুলেশনটা করার পরে যেটা থাকবে সেটাই মূলত আমাদের হিসাব, ঠিক আছে। তো দেখা যাবে এখানে আমাদের একশো টাকাই থাকতেছে, সুতরাং এটাকে আমি কি বলতে পারি ওনার্স ইকুইটি অথবা মালিকানা সত্ত্ব, ঠিক আছে। এবার খেয়াল করো আমাদের এখানে তো আমরা ইংরেজি দেখলাম, তো এর পাশাপাশি আমাদের এখানে বাংলায় কিন্তু খুব সুন্দরভাবে এগুলো দেওয়া রয়েছে। তোমরা যদি খেয়াল করো এটা হলো ইংরেজি, আর এখানে বাংলা দেওয়া রয়েছে সম্পদ দায় যোগ মূলধন বিয়োগ উত্তোলন যোগ আয় যোগ মাইনাস সরি বিয়োগ খরচ, ঠিক আছে, এটা কিন্তু দেওয়া রয়েছে। আর এটা কিন্তু তোমরা মনে রাখবে, এটা যদি মনে না রাখো তাহলে কিন্তু তোমাদের কোনোভাবে এই হিসাব সমীকরণটা তোমরা কিন্তু ক্লিয়ার হবে না, ঠিক আছে। আর এখানে প্রত্যেকটা ওয়ার্ডের প্রত্যেকটা অ্যালফাবেটের বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। এতে অ্যাসেটস, অ্যাসেটস মানে সম্পদ, এতে লাইবিলিটিস, লাইবিলিটিস মানে দায়, সিতে ক্যাপিটাল, ক্যাপিটাল মানে মূলধন, আর তে রেভিনিউ মানে আয়, ঠিক আছে, এগুলো দেওয়া রয়েছে, তোমরা একটু পড়ে নিবা। এবার দেখো বলা হয়েছে কোনো ঘটনা লেনদেন হতে হলে তা হিসাব সমীকরণের উপাদানগুলোকে নিম্নলিখিত যে কোনো একটি পরিবর্তনে সাধন করবেন। যথা খেয়াল করো, মোট সম্পদ বাড়লে মোট দায় অথবা মালিকানা সত্ত্ব বাড়বে, কিভাবে, তাই না? আচ্ছা, ঠিক একইভাবে মোট সম্পদ যদি কমে যায় তাহলে মোট দায় অথবা মালিকানা সত্ত্ব কমে যাবে। তাহলে যেটা বললাম যে আমাদের সম্পদ বাড়লে দায় কমতে পারে অথবা মালিকানা সত্ত্ব কমতে পারে, আবার সম্পদ যদি বৃদ্ধি পায় তাহলে দায় বৃদ্ধি পেতে পারে অথবা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেতে, যে কোনো একটা, ঠিক আছে, সম্পদের সাথে কম্পেয়ার করে মানে সমান সমান করে এই জিনিসটা কিন্তু হবে। এবার দেখো বলা হয়েছে একটি সম্পদ বাড়লে অপর একটি সম্পদ কমবে। সাপোজ মনে করো তুমি একটা আসবাবপত্র ক্রয় করছো, কি ক্রয় করছো? আসবাবপত্র। কত টাকা দিয়ে? পঞ্চাশ টাকা দিয়ে। তাহলে এই পঞ্চাশ টাকা তুমি দিয়ে আসবাবপত্র ক্রয় করছো, তোমার কাছ থেকে কিন্তু পঞ্চাশ টাকা চলে যাচ্ছে, এটা কিন্তু একটা সম্পদ তোমার কাছে চলে যাচ্ছে। আবার অন্যদিকে বৃদ্ধি পাচ্ছে কি আসবাবপত্র, এটাও কিন্তু একটা সম্পদ তোমার বৃদ্ধি পাচ্ছে। এবার আসি মালিকানা সত্ত্ব বাড়লে মোট দায় কমবে। মালিকানা সত্ত্ব যত বৃদ্ধি পাবে মোট দায় আস্তে আস্তে ততই কি হবে, কমতে থাকবে। এরপরে আসি বলা হচ্ছে মালিকানা সত্ত্ব কমলে মোট দায় বাড়বে। এবার যদি মালিকানা সত্ত্ব আমার কমে যায় তাহলে কিন্তু মোট দায় আস্তে আস্তে আমার কি হবে, বৃদ্ধি পাবে। অর্থাৎ আমরা বলতে পারি চার নম্বর হলো একে অপরের পরিপূরক, ঠিক আছে। এবার আসি এখানে আমাদের একটা উদাহরণ দেওয়া রয়েছে, বলা হয়েছে নগদ পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসায় আরম্ভ করা হলো। কি করা হলো? ব্যবসায় আরম্ভ করা হলো। এখন কথা হলো আমি যখন ব্যবসা আরম্ভ করলাম তাহলে আমার এখানে কি কি বৃদ্ধি পেল আর কি কি হ্রাস পেল সবকিছু আমরা একটু দেখব। তো খেয়াল করো, প্রথম আসি, যখন আমি নগদ টাকা ব্যবসায় আনছি তার মানে কি নগদ টাকা আসতেছে, তাহলে নগদ টাকা আমার কি বৃদ্ধি পাচ্ছে, তার মানে নগদান হিসাব ডেবিট, নগদ আমার বৃদ্ধি পাইছে। এবার কথা হলো এই সাথে সাথে আমাদের আরো একটা জিনিস বৃদ্ধি পাইছে, কি বৃদ্ধি পাইছে বলেন তো, বলো তো? সেটা হলো মূলধন। কি বৃদ্ধি পাইছে? মূলধন। আমরা কিন্তু এখন বলতে পারি যে আমাদের নগদ টাকা ব্যবসায় রয়েছে কত টাকা? পঞ্চাশ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা। আবার আমাদের মালিকের মূলধনটা কত? পাঁচ হাজার টাকা, ঠিক আছে, এটা কিন্তু আমরা বলতে পারি। তাহলে হিসাব সমীকরণের ক্ষেত্রে যদি আমরা একটু বলি, তাহলে এর জন্য অর্থাৎ সম্পদের জন্য আমাদের একটা ছক হবে সমান সমান দিয়ে, আর দুইটা ছক হবে, একটা হলো আমাদের লাইবিলিটিস আর একটা হলো আমাদের অনার্স ইকুইটি, অর্থাৎ দায় এবং মালিকানা সত্ত্ব। এখন দেখো সম্পদ হিসেবে আমার বৃদ্ধি পাইছে কি? নগদ হিসাব, তাই আমি নগদের ঘরে পাঁচ হাজার টাকা লিখে দিয়েছি, ঠিক আছে। এখন সম্পদ কিন্তু আরো অনেক প্রকার হতে পারে, যন্ত্রপাতি হতে পারে, আসবাবপত্র হতে পারে, দালান কোঠা হতে পারে, অনেক কিছু হতে পারে, ঠিক আছে। আচ্ছা, এবার কথা হলো আমার কি এখানে কোনো দায় বৃদ্ধি পাইছে? আমার কাছে কি কোনো মানে কেউ পাবে এরকম কোনো কিছু সৃষ্টি হয়েছে যে আমি পণ্য ক্রয় করছি ধারে, ওই ব্যক্তিটা আমার কাছে এরকম টাকা পাবে, এরকম কোনো কিছু কি হয়েছে? হয়নি। কিন্তু এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের মালিকানা সত্ত্বটা বৃদ্ধি পাইছে, মূলধনটা বৃদ্ধি পাইছে। এই যখন আহ পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করা হয়, ব্যবসা শুরু করা হলে ওটাকে আমাকে মূলধন হিসেবে ধরা হয়, তাই আমাদের মূলধনের ঘরে দেখো পাঁচ হাজার টাকা বৃদ্ধি করা হয়েছে, ঠিক আছে। তো এখানে বলা হয়েছে নগদ সম্পদ নগদ এবং মালিকানা সত্ত্ব মূলধন বৃদ্ধি পেয়েছে, যেটা আমি বললাম। তো এটা হলো তোমার বলা হয় যে হিসাব সমীকরণের উপর কি প্রভাব সেটা উল্লেখ করা, তো এটা মূলত কিন্তু তাই, ওকে। আচ্ছা, এবার আসি আমাদের আরো একটা উদাহরণে। দেখো বলা হয়েছে ধারে পাঁচ হাজার টাকা যন্ত্রপাতি ক্রয় করা হলো, তাহলে ধারে আমি ক্রয় করছি, তো প্রধান কথা হলো আমার যন্ত্রপাতি কি হয়েছে আসছে, তার মানে যন্ত্রপাতি আমার অর্থাৎ ক্রয় করছি, ক্রয় হিসেবে আমার ডেবিট, মানে আমাদের ব্যয় কি হয়েছে, ব্যয় হলো আমাদের ব্যয় না সরি ক্রয় করছি, কি ক্রয় করছি যন্ত্রপাতি, তো যন্ত্রপাতিটা কি আমার সম্পদ, সম্পদের করে আমার বৃদ্ধি পাইছে। এবার কথা হলো এই যে ধারে, ধার করলে যখনই আমি ধারে ক্রয় করব তখন আমার পাওনাদার বৃদ্ধি পাবে, আর যদি ধারে বিক্রয় করি আমার দেনাদার বৃদ্ধি পাবে। তাহলে দেখো যেহেতু ক্রয় করছি কি যন্ত্রপাতি কত টাকা, পাঁচ হাজার টাকা, যন্ত্রপাতি করে পাঁচ হাজার টাকা বৃদ্ধি পাইছে। এবার কথা হলো যখন আমি ধারে ক্রয় করছি তখন আমার কি, আমার কাছে কি একজন লোক টাকা পাবে, তাহলে পাওনাদার হিসাব ডেবিট, অর্থাৎ পাওনাদারও বৃদ্ধি পাইছে পাঁচ হাজার টাকা, ঠিক আছে, এখানে দেওয়া রয়েছে। এবার আসি পরেরটাই, বলেছে পাওনাদারকে পরিশোধ তিন হাজার টাকা। তাহলে আমার কাছে একটা ব্যক্তি টাকা পেতো, আমি তাকে পরিশোধ করতেছি। প্রথম কথা হলো যখন টাকা পরিশোধ করতেছি আমার নগদ টাকা কিন্তু কমে যাচ্ছে, নগদ টাকা কি হচ্ছে কমে যাচ্ছে। এবার দেখো আমার কাছে যে টাকাটা পেতো, যে ব্যক্তিটা টাকা পেতো তা সেও কিন্তু আমার কাছে সে যে টাকাটা পেতো তার পরিমাণও কিন্তু কমে যাচ্ছে। তার মানে কিন্তু আমরা এখানে দুইটা বলতে পারি, প্রথম হলো নগদের হিসাব যেটা আমাদের কমে যাচ্ছে, আর আমার কাছে যে ব্যক্তিটা টাকা পেতো তাকে বলা হয় পাওনাদার। কি বলা হয়? পাওনাদার। সে পাওনাদারের পরিমাণটাও আমাদের কমে যাচ্ছে, ঠিক আছে। এবার আসি বলা হচ্ছে নগদে বেতন পরিশোধ। তাহলে দেখো বেতন পরিশোধ করতেছি, তাহলে এখানে আমাদের নিশ্চিন্তে বলতে পারি নগদের আমার যে টাকাটা সে নগদ টাকাটা কমে যাচ্ছে। এবার বেতন যখন পরিশোধ করতেছি তখন সেটা কি আমাদের খরচ হয়ে যাচ্ছে না, কোনো একজন ব্যক্তিকে দিয়ে দিচ্ছি সেটা আমার খরচ হয়ে যাচ্ছে। তাই দেখো এখানে বেতনের ঘরে অর্থাৎ অনার্স সিকিউরিটির ঘরে আমাদের বেতন খরচ হিসেবে লিখে দেওয়া হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, এবার আসি তিন নম্বরে বলা হয়েছে আসবাবপত্র ক্রয়। যখনই আসবাবপত্র ক্রয় করছি আমার ব্যবসায় আসতেছে কি আসবাবপত্র, এটা সম্পদ বৃদ্ধি পাচ্ছে। আবার অন্যদিকে আমার এই টাকাটা চলে যাচ্ছে, এটা আমার সম্পদ কমে যাচ্ছে। তাই দেখো নগদের ঘরে কমাই দিচ্ছি, আবার আসবাবপত্রের ঘরে বৃদ্ধি করে দিচ্ছি। এরপর আসি মালিক কর্তৃক ব্যক্তিগতভাবে ব্যবসায় ঋণ পরিশোধ। দেখো একটুখানি খেয়াল করি, ব্যবসায় একটা ঋণ ছিল, মনে করো এ নামক একটা ঋণ ছিল ব্যবসায়, সেটা মালিক ব্যক্তিগতভাবে পরিশোধ করতেছে। তাহলে যখন মালিক ব্যক্তিগতভাবে পরিশোধ করে, মাথায় রাখবা ব্যক্তিগতভাবে যখনই পরিশোধ করবে তখন মনে রাখতে হবে সেখানে আমাদের যে টাকাটা পরিশোধ করবে বা যে টাকাটা দিবে সে টাকা হলো মূলধনের সাথে যোগ হবে, তার মানে আমাদের মূলধন বৃদ্ধি পাবে। কি কি বৃদ্ধি পাবে? মূলধন বৃদ্ধি পাবে। আর অন্যদিকে যেটা পরিশোধ করতেছে সেটা আমাদের কমে যাবে। তাহলে দেখো আমাদের এখানে প্রথম যেটা বললাম যে পরিশোধ করছে, কি পরিশোধ করতেছে? ঋণ। তাহলে ঋণ যেহেতু পরিশোধ করতেছে, আমি একজনের কাছে ঋণী, সেটা যখন মালিক পরিশোধ করতেছে তখন আমার কিন্তু ঋণটা কমে যাচ্ছে, তাই আমি ঋণের ঘরে কমাই দিচ্ছি, অর্থাৎ দায়, দায়ের ঘরে আমি কমাই দিচ্ছি। এবার দেখো আমি একটু আগে বললাম যে মালিক যদি ব্যক্তিগতভাবে ব্যবসায়ের কোনো কাজ বা কোনো টাকা পয়সা সেগুলো পরিশোধ করে দেয়, সেগুলো মূলধন হিসাবে আমার কি হবে? বৃদ্ধি পাবে, তাই এখানে বৃদ্ধি করে দিয়েছি। এবার দেখো বাকিতে পণ্য ক্রয় সাত হাজার টাকা। তাহলে ক্রয় হিসাব, ক্রয় করছি, পণ্য কি করছি? ক্রয় করছি। ক্রয় করলে কি আসে? পণ্য আমার আসে, তাই না? তাহলে ক্রয় হিসাব, তাহলে ক্রয়টা কিসের ভিতরে আসে? ক্রয়টা আমার হলো, অর্থাৎ ক্রয় করলে আমার কি হয়? খরচ হয়। সেই খরচটা কিসের ভিতরে যায়? আমার অনার্স ইকুইটির ভিতরে যায়। এখন কথা হলো আমি যখন বাকিতে ক্রয় করতেছি তখন কিন্তু আমার কাছে লোকজন টাকা পাওয়া শুরু করতেছে, তার মানে কি পাওনাদারের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তাই আমি দেখো পাওনাদারের পরিমাণটা বৃদ্ধি পাইছে, আর ক্রয় করছি কি আমাদের হলো ব্যয়। তো ব্যয়ের আগে কি চিহ্ন রয়েছে? দেখো বিয়োগ চিহ্ন রয়েছে, তাই আমি এখানে বিয়োগ আকারে এটা বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এখানে বিয়োগ আকারে বসানোর কারণ হলো যে মালিকানা সত্ত্বটা হ্রাস পাচ্ছে, এটাই হলো বোঝানোর জন্য। তাহলে আশা করি যে তোমাদের এতক্ষণ যে আলোচনা করলাম হিসাব সমীকরণ নিয়ে খুব সুন্দরভাবে এটা বুঝতে পেরেছো। এবার দেখো আমাদের এখানে হিসাব সমীকরণের উপর প্রভাব দেখানোর জন্য একটা অঙ্ক আমার এখানে দেওয়া রয়েছে এবং আমাদের এই অঙ্কটা সুন্দরভাবে আমাদের এখানে দেখাতে হবে যে আসলে হিসাব সমীকরণের উপর কিভাবে প্রভাব পড়ে, এখানে সুন্দরভাবে কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। তো আজকের ক্লাসটা আমরা এই পর্যন্ত শেষ করতেছি। আগামী ক্লাসে আমরা যে হিসাব সমীকরণের যে প্রভাবটা, লেনদেনের যে প্রভাবটা, একটা লেনদেন হিসাব সমীকরণের উপর কি কি প্রভাব পড়ে, প্রভাব ফেলে, সম্পদ বৃদ্ধি করে না দায় বৃদ্ধি করে না আয় বৃদ্ধি করে, কোনটা বৃদ্ধি করে কোনটা কমায়, সবকিছু নিয়ে আগামীকালকে এই অঙ্কটার মাধ্যমে আমরা আরো সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করবো, ঠিক আছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেল থেকে কিন্তু তোমাদের কমার্সের প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু দেওয়া হবে, ক্লাস নেওয়া হবে, ঠিক আছে। সবাই সাথেই থাকো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ সবাইকে।